আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা cherry blossom Japanese garden আইছি। তো দেখতে পারা অনেক সুন্দর সুন্দর আহ, ফুল হয়েছে আর অনেক মানুষ এসেছে আজকে, অনেক মানুষ, লাইক অনেক ভিড়। তো চেরি ব্লসম দেখালে সবাই আইছে। তো আমরাও ফ্যামিলি নিয়ে আমরা সবাই আইছি। তো সুন্দর লাগে, আমরা ঘুরে ঘুরে দেখলাম জাপানিজ গার্ডেন। আমি আগেও একবার আইছিলাম আর এখন সেকেন্ড টাইম আইছি। তো অনেক ভালো লাগে, ন নিরিবিলি পরিবেশ, এরপরে লেকও আছে, অন্য লেকও মাছও আছে, প্লাস আর অনেক বড় জায়গা আছে আটিবার বা সময় কাটাইবার লাগি। সো আপনারাও আইবা ইনশাল্লাহ। ওকে,
ফুলের কাছে প্রশ্ন করি কোথায় পেলে ঘ্রাণ,
কার প্রেমেতে ছড়াও তুমি সুবাস ফুরান।
ফুলের কাছে প্রশ্ন করি কোথায় পেলে ঘ্রাণ, কার প্রেমেতে ছড়াও তুমি সুবাস ফুরান।
পাখির কাছে প্রশ্ন করি কোথায় পেলে সুর,
কার গুণগান গাইছো তুমি লাগছে সুমধুর।
সো আমরা এখন আইছি একবারে লেকের উপরে, মানে পার্কের উপরে আইছি। সো এন থেকে বিল্ডিং এর উপরে আছি, আর এন থেকে লেক দেখা যায় সুন্দর করি। আর এন দেখা গাছ দেখা যায়, রাইট? Look at this side, পুরা চেরি ব্লসম দেখা যায়, চেরি গাছ দেখা যায়, ফুল ফুটছে, অনেক সুন্দর লাগে। আর this side look, এই সাইডে হচ্ছে আছে লেক আছে, পুরা লেক দেখা যায়, পুরো সুন্দর করে ভিউ আছে, আহ খুব সুন্দর লাগে।
পাখির কাছে প্রশ্ন করি কোথায় পেলে সুর, কার গুণগান গাইছো তুমি লাগছে সুমধুর। কে তোমাদের করলো বলো এত কিছু দান,
কে তোমাদের করলো বলো এত কিছু দান।
সবাই বলে আমার খালিক আল্লাহ রহমান, সবাই বলে আমার খালিক আল্লাহ রহমান।
চাঁদকে বলে কোথায় পেলে মৃদু মৃদু আলো,
রাতকে বলে কার হুকুমে হলে নিকোষ কালো,
পাহাড় তোমায় কে দিল এই দাঁড়ার অটলতা।
আকাশ তুমি কোথায় পেলে বিশাল উদারতা। চাঁদকে বলে কোথায় পেলে মৃদু মৃদু আলো, রাতকে বলে কার হুকুমে হলে নিকোষ কালো, পাহাড় তোমায় কে দিল এই দাঁড়ার অটলতা। আকাশ তুমি কোথায় পেলে বিশাল উদারতা।
কে তোমাদের নিপুণ হাতে করিল নির্মাণ,
কে তোমাদের নিপুণ হাতে করিল নির্মাণ। কোরাস ধরে গাইল সবাই আল্লাহ রহমান, কোরাস ধরে গাইল সবাই আল্লাহ রহমান।